বিষয়টা হলো যে শরীরে চর্মরোগ দীর্ঘদিন যাবত বহু ধরনের ওষুধপাতি খাওয়া হয়েছে, অনেক ধরনের ওষুধ, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না। অনেক ক্ষেত্রে দেখা যাইতেছে যে বিভিন্ন ধরনের ট্যাবলেট, ইনজেকশন, মানে এমন কোনো চেষ্টা নাই যে চেষ্টা আপনি করেননি, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আসলে তাতে এত টাকা এত পরিশ্রম করার পরও ক্রমান্বয়ে আস্তে আস্তে শুধু চর্মরোগটা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। একটা পর্যায়ে দেখা যাচ্ছে যে এটার মানে অবস্থা এতটাই জটিল যে এখন সারা শরীর এবং রক্ত মানে নষ্ট হয়ে ব্লাড ক্যান্সার হওয়ার মতো একটা পরিণতি তৈরি হয়ে গেছে। তো এরকম হওয়ার পিছনে কি কারণ এবং এখানে আপনার কি দোষ রয়েছে, আপনার এখানে কি ভুলটা রয়েছে যার কারণে আপনার এই চর্মরোগটা ভালো হচ্ছে না এবং এটা কি করলে ভালো হবে, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। প্রথমত বিষয় হলো যে এই রোগটা আজকে এই পর্যায়ে আসার পিছনে সবচাইতে বড় কারণ হলো আপনি, কারণ আপনার কিছু ভুল চিকিৎসা। প্রথমত আমাদের একটা সবচাইতে মানে এমন একটা মাইন্ড সেট আপ হয়ে গেছে যে শরীরে যে কোনো ধরনের চুলকানি, ঘা পাতা বা আপনার একজিমা, যে কোনো রোগই হোক না কেন, আপনার কাছে শুধু একটা জিনিসই মনে হয়, সেটা হলো অ্যালার্জি। আর আপনি অ্যালার্জি বলে দীর্ঘদিন ওষুধ খাইছেন। এই যে একটা ভুল জিনিস, শুধু অ্যালার্জির ট্যাবলেট খাওয়া না, আপনি বিভিন্ন ধরনের মলম ব্যবহার করা, হকারি মলম থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের মলম ব্যবহার করেও আপনি চেষ্টা করবেন। এই প্রত্যেকটা চেষ্টাই আপনার রোগটার জন্য বিগড়ে দেওয়ার একটা প্রধান কারণ। কারণ হলো যে অ্যালার্জি কিন্তু এটার লক্ষণ রয়েছে, আলাদা একটা লক্ষণ রয়েছে। অ্যালার্জি আলাদা একটা জিনিস, দাউদা একটা জিনিস, পাঁচড়া একটা জিনিস, খুজলি একটা জিনিস, সাধারণ চুলকানি একটা জিনিস। হ্যাঁ, এইরকম এক একটা এক এক রোগ এক একভাবে এক একজনের চিকিৎসা করতে হয়। এখন আপনার সবাই মিলে, মানে যে রোগী হোক প্যারাসিটামল দুই বেলা, এই সিস্টেমে যদি আপনি যে মানে চর্মরোগী হোক, যদি আপনি অ্যালার্জির ওষুধ আপনি খেতে থাকেন, তাহলে ওই রোগটা আস্তে আস্তে খেতলায় যায়, এই রোগটা সহজেই ভালো হয় না এবং এর পরিণতি অত্যন্ত খারাপ এবং যেটা আপনি ভোগ করছেন। এবং সেই সাথে আর একটা ব্যাপার হলো যে আসলে বিভিন্ন ধরনের মলম ব্যবহার করে দেখা যায় অনেক ক্ষেত্রে এসিড দিয়ে পোড়ায় দেওয়া এবং বিভিন্নভাবে উপর থেকে ভালো হয়ে যায়, পরবর্তীতে আরো বিগড়ে যায়, এরকম অবস্থা চলে আসে। তো এই যে বিগড়ে গেল এবং এই অবস্থায় যে চলে আসছে, এর পিছনে কি কারণ এবং এটা কি করবেন? আপনার যদি এই সমস্যা বা এরকম অবস্থায় যদি আপনি ভুগতে থাকেন, তাহলে আপনার প্রথম কাজ হলো এই রোগটার কারণটা উদ্ঘাটন করা এবং আপনার হোমিওপ্যাথি চিকিৎসা নেওয়া। আমি হোমিওপ্যাথি চিকিৎসা কেন বলছি? হোমিওপ্যাথিতে আসলে এই রোগটাকে ছোড়া হিসাবে উল্লেখিত করা হয়, যে রোগটা বিভিন্ন ঔষধ, বিভিন্ন মলম, বিভিন্ন কিছু দিয়ে রোগটাকে চাপায়া দেওয়া হয়েছে এবং চাপা পড়ে গেছে। সেই চাপা পড়া রোগটাকে আপনি ভালো করতে চাইলে হোমিওপ্যাথি ছাড়া আসলে স্থায়ী সুস্থ সম্ভব নয়। কারণ এটার আমি প্রচুর মানুষ দেখেছি যাদের এই সমস্যাটা দীর্ঘদিন যাবৎ বয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু রোগের সমাধান হচ্ছে না।
এখন বিষয়টা হলো যে আপনি এখান থেকে যদি মুক্তি পেতে চান, আপনি যদি এখান থেকে সুস্থ হতে চান, আপনাকে অবশ্যই হোমিও ওষুধের প্রয়োজন। আর কারণ হচ্ছে হোমিওপ্যাথিক ওষুধটি এটা একদম গভীর থেকে ভালো করে, ভিতর থেকে জীবাণুটাকে নাশ করে তারপর রোগটাকে স্থায়ীভাবে মুক্তি দান করে, তাহলে কিন্তু আপনার এটার সমাধান হবে। এক্ষেত্রে হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ রয়েছে, যেমন Psorinum রয়েছে, Sulphur রয়েছে এই রোগগুলো ভালো করার জন্য, ব্যাসিলিনাম রয়েছে, Graphites রয়েছে। তবে এই ওষুধগুলো কিন্তু আপনার প্রয়োগ হবে আপনার শারীরিক অবস্থার উপর নির্ভর করে এবং আপনার রোগের বর্তমান যে কন্ডিশন সেটার উপর নির্ভর করে কিন্তু আপনাকে ওষুধ সেবন করতে হবে। আয়ুর্বেদিতেও কিন্তু এটা অনেকগুলো উল্লেখযোগ্য ওষুধ রয়েছে, তার মধ্যে রয়েছে সারিবাদি সালসা। সারিবাদি সালসাটা মূলত যাদের রক্তের নোংরা, রক্ত অপরিষ্কারের কারণে এই চর্মরোগ সারা শরীরে ভর্তি হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু সারিবাদি সালসা একটা গুরুত্বপূর্ণ ওষুধ। তবে আগেই বলে দিই, সারিবাদি সালসা এতটাই মানে ভয়ঙ্কর, এটা খাওয়ার পরে কিন্তু রোগ বিগড়ে যাবে, মানে বেড়ে যাবে। আপনার ওই যে রোগটা চাপা পড়ে গেছে, সেই চাপা পথে বের হয়ে আসবে, তারপর আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। তো এই জন্য এটার খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হলো আপনাকে অবশ্যই যে কাজটা করতে হবে সেটা হলো যে আপনাকে রোগের ব্যাপারে আগে কারণ উদ্ঘাটন করে তারপরে সঠিকভাবে আপনাকে চিকিৎসা নিতে হবে, তাহলে আপনি এখান থেকে সুস্থ সুন্দরভাবে স্থায়ীভাবে আপনি মুক্তি পাবেন। অন্যথায় এই রোগটার পরিণতি অত্যন্ত খারাপ হয়ে যাবে। রক্ত যদি এরকম ভাবে নোংরা দিকে যেতেই থাকে যেতেই থাকে, একটা পর্যায়ে আপনি দেখবেন যে ব্লাড ক্যান্সারও আপনার আক্রান্ত হয়ে গেছে, আপনার রক্ত দূষিত, রক্ত নষ্ট হয়ে অবস্থা খারাপের দিকে চলে যাচ্ছে। তো সবকিছু মিলিয়ে আশা করছি এই যে তথ্যগুলো এবং এই তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে এবং আপনার যে এই যে পুরাতন যে আপনার রোগ, এই রোগ থেকে আপনার মুক্তি পাওয়ার জন্য এটা একটা বড় একটা সহায়তা হিসেবে কাজ করবে বলে আমি মনে করছি। সবকিছু মিলিয়ে এইটুকু ছিল আজকের ভিডিও। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।